আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আমি আজকে দেখাবো চুই পিঠা রান্না করা। আপনাদের জন্য অনেক সহজভাবে দেখাচ্ছি। প্রথমে দুধটা আমি জাল করে নিয়েছি, তারপরে 3-4টা এলাচ, 3টা তেজপাতা, চিনি, এগুলো দিয়ে একটু ভালো করে জাল করে স্বাদ মতো লবণ, নারিকেল, তারপর বাদাম, এগুলো আমি দিয়ে দিয়েছি। বাদামগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। তারপর স্বাদ মতো চিনি, আপনাদের পরিমাপ মতো আপনারা দিয়ে নেবেন। এভাবে ভালো করে জাল করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন। প্রথম ভয়েস জানি না কতটা ভালো বা খারাপ হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে অনেক ভালো করে ভয়েসগুলো দিতে পারি। Please please subscribe to my channel. Thank you so much everyone.